এমন কিছু কমন মিস্টেক যার কারণে আমরা কাজ শুরু করার পরেই অনেকটা হতাশায় ভুগি এবং মনে করি কিছুদিন পরেই কাজটা ছেড়ে দিব। তো হ্যালো এভরিওয়ান, Jitu's mom kitchen তোমাদের আবার স্বাগতম। তো ফেসবুক প্ল্যাটফর্ম কিন্তু আসলেই ধৈর্যের পরীক্ষা, এটা কিন্তু নিজেই কিন্তু আমি কাজ করতে এসে বুঝতে পেরেছি। মানে অসম্ভব ধৈর্য না থাকলে এখানে কাজ করা পসিবলই না। তবে হ্যাঁ, কিছু মানুষের কপাল হয়তো ভালো থাকতে পারে, সে খুব দ্রুত এখান থেকে সফলতা পেতে পারে। তবে আমার মনে হয় যে মানে তুমি যখন কাজ শুরু করবা তোমার মেন্টালি এটা প্রিপারেশন নিয়ে রাখতে হবে যে তোমার অসম্ভব আর কি ধৈর্য এখানে রাখতে হবে, মানে অল্পতে একেবারেই ভেঙে পড়া যাবে না। মানে আসলে আমার মনে হয় এখানে কাজ করতে আসার আগে তোমার মেন্টালি সেট হয়ে যাওয়া উচিত এটা, যে এখানে যদি তুমি কিছু করতে চাও তো কিছু করেই এখান থেকে বের হবা। তো ধৈর্য হারা কিছুতেই হওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ, যদি ধৈর্য নিয়ে লেগে থাকতে পারো তাহলে অবশ্যই কিছু না কিছু হবে। তবে হ্যাঁ, এই সবচেয়ে বড় কোশ্চেন হচ্ছে সেই ধৈর্যটা আসলে ধরে রাখাটা কতটা পসিবল, আসলে খুবই কঠিন। <laughs> আমি আসলে আর যদি ভুল ভ্রান্তির চক্করে পড়ে যাও তাহলে মনে করো যে আরও বেশি কঠিন। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমি কিন্তু অনেক বেশি ভুল করেছি ফার্স্টের দিকে, যার কারণে আমার অনেক টাইম ওভার হয়ে গেছে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু আমি কিছুটা ততটা আগাতে পারিনি। তো যে মিস্টেকগুলো আসলে প্রথম পর্যায়ে আমরা সাধারণত করে থাকি, আর যে মিস্টেকগুলো করলে কিন্তু মানে <laughs> ধৈর্যের পালাটা আরও বেশি বাড়তে পারে, তো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে বলবো, যার কারণে তোমাদের আরও অনেকটা ইজি হয় এই প্ল্যাটফর্মে কাজ করাটা। তোমরা শুরু থেকে এই ভুলগুলো না করলে তাহলে কিন্তু খুব দ্রুতই এখানে আরও বেশি এগিয়ে যেতে পারবা, অনেকটা সময় কম লাগবে তোমাদের ভুলগুলো যদি না করো। তো বেশি কথা না বাড়াই আর, তো ফার্স্টেই যে কথাটা বলবো যে আমরা কাজ শুরু করার পরে প্রথম আমরা যে কাজটা সবার প্রথমে করে থাকি, যে আমাদের মনে করো কি আমরা একজন একটা পেজ খুলেছি বা আমরা আইডি প্রফেশনাল মুড অন করে কাজ করতেছি, ফার্স্টে আমরা যেটা করি যে আমাদের আত্মীয় স্বজন রিলেটিভ যারা যত যেখানে আছে সবাইরে বলি যে হ্যাঁ আমি একটা পেজ খুলছি, আমাকে একটু সাপোর্ট করো, ফলো দাও, বা যে কোনো বিষয়ে অনলাইনে প্ল্যাটফর্মে যে কোনো জায়গায় তোমরা কোনো একটা কাজ শুরু করলে তোমরা ভাবো যে ইউটিউব চ্যানেল হোক বা টিকটক হোক বা ফেসবুক হোক, যেখানে হোক কিছু নিজে কোনো একটা আইডি খুলতে বা পেজে কাজ শুরু করার সাথে সাথে চ্যানেলে তোমরা ভাবো যে আত্মীয় স্বজনদের সঙ্গে অ্যাড করে নিলে মনে হয় খুব দ্রুতই আমার এখানে সাবস্ক্রাইব বা ফলোয়ার বেড়ে যাবে, আমি খুব দ্রুত সফলতা পাবো। কিন্তু এটা কিন্তু সব থেকে একটা বড় মিস্টেক এখানে। তো এই যে আত্মীয় স্বজন আর আপনজন যাদের আমরা বলি, এরা কখনোই কিন্তু আসলে তোমার ভালো চাবে না, মানে এটা বাস্তব। আপনজনটা কখনোই আপনজনের ভালো দেখতে পারে না, মানে আলটিমেটলি আমরা যাদেরকে আপনজন বলি এরা আসলে আমাদের আপনজন নয়। তো দেখবে যখন তুমি তাদের থেকে উপরে উঠে যাবা বা কিছু করার চেষ্টা করবা, তখনই কিন্তু তোমরা কে তারা টেনে হিঁচড়ে নিচে নামানোর চেষ্টা করবে। তো একদমই এই ভুলটা করা যাবে না।
মানে তোমার যোগ্যতা থাকলে তুমি এমনি কিন্তু প্রচুর মানুষ আছে তোমার ভিডিও দেখার জন্য, তোমাকে ফলো দেওয়ার জন্য। তো এখানে তোমার আত্মীয় স্বজনকে জোর করে বলে কয়ে কিন্তু করানোর কোনো প্রয়োজন নাই। সেকেন্ডলি একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে গান অ্যাড করা। আমরা স্বাভাবিকভাবে প্রথমে কিন্তু যখন একটা পেজ খুলি তখন কিন্তু আমরা সেরকম কোনো নলেজ থাকে না কাজ সম্পর্কে। তো ফার্স্টে আমরা যেটা করি, অনেকের এই গান সহ ভিডিওগুলো দেখে দেখে আমাদের খুব ভালো লেগে যায়, আর আমরা কিন্তু এই সং অ্যাড করে করে বিভিন্ন রকম এই ভিডিওগুলো আপলোড করে ফেলি। পরবর্তীতে কিন্তু আমরা যখন একটু কাজের গভীরে যাই, মানে কাজ ভালোভাবে শিখে যাই, তখন কিন্তু বুঝতে পারি যে আসলে এটা কত বড় একটা মিস্টেক, আমরা একেবারে ফালতুই পরিশ্রম করে ফেলেছি। তো যারা নতুন কাজ করতেছো তারা অবশ্যই এটা মাথায় রাখবা যে প্রথম অবস্থায় কিছুতেই কিন্তু এই সং অ্যাড করে কোনো রকম ভিডিও ছাড়া যাবে না, যতদিন না পর্যন্ত তুমি এই পারমিশনটা পাবে ফেসবুক।
আর থার্ডলি আরও একটা গুরুত্বপূর্ণ
পারমিশনটা দিয়ে দিবে। বিষয় যেটা আমরা অনেক সময় দেখি নতুন যারা, তারা কমেন্টের মধ্যে ফলো ব্যাক ফলো দিয়ে সাপোর্ট করেন এইসব ধরনের কথাবার্তা লিখো। তো এইসব ধরনের কথাবার্তা একদমই লিখবা না। দেখবা যে এই ধরনের কথাবার্তা লিখলে কিন্তু এমনকি তুমি যাকে লিখতেছো, যে ভিডিওটা লিখতেছো, সেই পেজের লোকটা বা আইডির লোকটা কিন্তু রিপিট একটা তোমাকে রিপ্লাইও অনেক সময় দিবে না। সময় চেষ্টা করবে যে ভিডিওটা দেখবে সেটা দেখে একটা সেই ভিডিও রিলেটেড গঠনমূলক একটা কমেন্ট করার জন্য। তো যাই হোক, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, বেশি লং হয়ে গেলে কিন্তু আমাদের আবার দেখার মতো ধৈর্য থাকে না বা শোনার মতো ধৈর্য থাকে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আর কোনো একটা ভিডিও আরও বেশি ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার কিন্তু নলেজ খুব কম, <laughs> মানে নতুন একেবারেই আমি, তারপরেও মনে করো যে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা আমি বুঝি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করি কাজে লাগবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।